ভাই সাইকেল তালা মেরে রেখেছেন তো?
হ ভাই, তালা মেরে রাইখা আইছি।
আর আপনাদের বাসা জানি কোন জায়গায়?
আমার বাসা ভাই জানকিপুরে।
সবার বাসা কি এক জায়গায়?
না ভাই, আমার বাড়ি চন্দ্রকোনা।
আর আমার বাড়ি হলো নকলা।
ভাই এত দূরে থেকে কাজ করতেন?
ভাই কি করমু, কামলা মানুষ, পেটের দায়ে কত কিছু করা লাগে।
ভাই এই যে এক বিঘা ধান খেত আমার, আমি আপনাদের সাথে হাতাহাতি কাইটা দিমু। একটু বাড়িতে যাই আমি কয়টা খাইয়া আসি আর কাছিটা নিয়ে আসি, আপনারা কাটতে থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি খায় আসেন, আমরা কাটতে থাকি।
আচ্ছা ভাই আমি যাই, আপনারা কাটতে থাকেন এটা।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনারা কাটতে থাকেন, আর যদি বড় ভাই আসে তাহলে বললেন যে আমি বাড়িতে কাশি আনতে গেছি।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই ধান তো অনেক গাছ তাই না?
হ ভাই,
এ লেগে ধান কাটতে আগাই যাচ্ছে না।
কি আর করার ভাই, কামলা দিবার আইছি, কাম শেষই করা লাগবো।
ও ভাই কাজ করুন লাগবো। ভাই একটু হাত চালাই করুন, রোদ তো অনেক বেশি, তাড়াতাড়ি শেষ করা হলে তাড়াতাড়ি বাদ যাবো আমু।
হ ভাই।
রোদের দিতাম ভাই, গামছাটাও নিয়ে এলাম না।
ভাই কি আর করবেন, কষ্ট করে করেন।
কি ভাই আপনারা দেখি ক্ষেত কাটে শেষই করে ফেলাইছেন, একটু জিরাই টিরাই নিছেন?
না ভাই, সবটুক শেষ করে একবারে জিরামু।
কি কোন ভাই, যেই রোদ উঠছে এই রোদের ভিতরে না জিরাইলে তো অসুস্থ হয়ে যাবেন। আর কাঁচিটা কোন জায়গায় রাখছে, এটা বেঁকে গেছে। আর ভাই আমি কোন সাইড থেকে কাটা শুরু করবো?
আমাদের সামনে থেকে কাটা শুরু করেন।
আর ভাই এগুলো একটু গুছাই গুছাই রাখেন, পরে বানতে সুবিধা হবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই আমি সাইড থেকে শুরু করতেছি তাইলে। ভাই আমি তাহলে এন থেকে শুরু করতেছি।
আচ্ছা ভাই শুরু করেন।
ক্ষেতের মধ্যে যেই গাছ ভাই আপনারা কাটতেছেন কেমনে?
ভাই কি করমু, অমনি কাটতাছি।
যে রোদ উঠছে ভাই, এত রোদের ভিতরে কাজ করতেছেন কেমনে?
কি করবো ভাই, পেটও বাদ দিতে হইলে এর চেয়ে প্রচুর কষ্ট করুন লাগবো।
ভাই একটু জিরাই নিলে ভালো হইতো না?
না ভাই থাক, কামটা শেষ করে হেরে দিলাম।
ভাই তাহলে আমি একটু পানি খেয়ে আই, আর আপনারা একটু কাজ করতে থাকেন, আপনার লাগে পানি নিয়ে যেতেছি।
আচ্ছা ভাই যান। ভাই যে গরম পড়ছে।
ভাই এই পালাটা তুললে আরেকটা পালা তুললে শেষ হয়ে যাবো, একটু চালাই কাজ করেন, গরমটা তো প্রচুর বেশি।
এ ভাই তাড়াতাড়ি কাটেন, বাড়ি যেতে হবে না?
ভাই আর কত তাড়াতাড়ি কাটমু, অল্প একটু জায়গায় আছে।
আচ্ছা ভাই তাড়াতাড়ি করেন, এটার পর আরেকটা খেত আছে, ওটা তো শেষ করা লাগবো।
ভাই ওই ক্ষেত মানে?
ওই পাশে আমার আরো পাঁচ কাঠা জমিন আছে, ওইটাও তো কাটা শেষ করা লাগবো। আর আমার ছোট ভাইটা কই?
ভাই আনে ছোট ভাই তো পানি খাবার গেছে।
আচ্ছা ভাই ওই খেতে একটু হাত চালায় কাটেন, আর বাড়ি যেতে হবে না? বাড়িতে মনে হয় অনেক দূরে।
হ ভাই বাড়ি অনেক দূরে, সাইকেল দিয়ে আইছি।
আচ্ছা তাহলে হাত চালায় কাটো, আমি চলে গেলাম।
ভাই রোদ বেশি উঠছে, যাইন জিরে লই।
আচ্ছা ভাই যাও যাই।
ভাই আরেক ক্ষেত যেহেতু কাটুন লাগবো, জানি একটু জিরাই লই।
হ ভাই, যে রোদ পড়ছে না জিরাইলে কাটা পাইতাম না ভাই, যাইন জিরাই।
ভাই এত তাড়াতাড়ি ক্ষেত কাটা কি লাভ হইলো?
ওইটাই ভাই, এত তাড়াতাড়ি কাটটা কোনো লাভ নাই, আরেক ক্ষেত যেহেতু কাটুন লাগবো।
ভাই এনের কিছু কইলেন না কে?
কি আর কমু ভাই, গরিবের দুঃখ কেউ বুঝে না, কামলা দিয়া ভাত খায়, একটু সহ্য করুন লাগবো ভাই।
ভাই আঙ্গের কিন্তু এক ক্ষেত কাটানির কথা আছিল, ও না দুই ক্ষেত কাটাইতেছে।
ভাই খাই যখন কাজ কইরা আইসে অনেক দূর টানে, চলেন কাইটেই দেই।
আচ্ছা ভাই একটু জিরাই নেই, পরে যামুনি।
কি ভাই কই গেছিলা?
গেছিলাম এই খেতেই, আর কামলা করে দেখলাম ক্ষেতটা প্রায় শেষই করে লাইছে, তো কই আইলাম যে ওই পাঁচ কাটার ক্ষেতটাও শেষ করবার লেগে।
কোন ক্ষেত?
কে কোন ক্ষেত আবার? ওই যে ওই পাশে যে পাঁচ কাটা টালিটা আছে ওইটা।
ওই পাঁচ কাটা মানে ওরা তিনজন তো এমনি এক বিঘা জমি কেটে দিছে। ভাই আমি তো আইসা আইরা একটু কাইটে পানি খাইতে গেছিলাম গা, আর ওরা তিনজনে এই রোদের ভিতরে কষ্ট করে এক বিঘা জমিটা কাটলো, আর তুমি চাইতেছো নগর দিয়ে আরো পাঁচ কাঠা জমি কাটাই নিবা।
এই ওরা ছাড়া আর কারা কাটবো? আর কামলা কি টিহা দিয়ে নিছি না, এখনো তো এক ঘন্টা সময় পড়ে রইছে। তাছাড়া ওরা তো এমনিতেও এক ঘন্টা দেরি করে আইছে।
দেরি করছে মানে আমি নিয়েছি আমি জানি না, আর বিদেশি কামলা সাইকেল দিয়ে এসে একটু তো দেরি হইবই। ওরা এ পর্যন্ত দুপুরে খাবারটা পর্যন্ত খাইছে না, নাজিরা এ পুরা খেতে শেষ করে দিছে। আর কথা আছিল যে খেতে শেষ করে দিল ওকে সাইরা দিবা, আর এখন তুমি চাইতেছো করে দিয়ে আরো পাঁচ কাঠা জমি কাটা নিবা।
ওদেরকে ছেড়ে দিবি মানে দুপুরে খাবারটা খাওয়াইয়া ওই পাঁচ কাটা জমি শেষ করবি কইরা তারপরে ছেড়ে দিবি যা।
কি ভাই তুমি কি দিনে দিনে উত্তর আনিসের মতো হয়ে যাইতেছ? এক ক্ষেত কাটানির কথা আছিল, ওরা হাত চালায় তাড়াতাড়ি কইরা দিছে দেখে তুমি আরেক ক্ষেত কাটা নিবা চাইতেছ। ভাই লোকগুলা কত দূরের থেকে পেটের দায়ে কাজ করতে আসছে, এক গ্রাম থেকে আরেক গ্রামে। এই সুযোগটা কাজে লাগাইয়া তুমি যাকে বেশি কাজ করে নিতেছো, এটা কি ঠিক হইতেছে? ভাই তুমি বাড়িতে যাও, আর আমি ওদের যা কইতেছি কাজ শেষ করে চলে যাবার।
এই তুই তো বেশি বুঝিস না, কামলা দিবার আইসে কাম তো করনি লাগবো, আর এখনো তো সময় এক ঘন্টা আছেই।
আরো এক ঘন্টা সময় আছে মানে সময় হিসাব করে তোদের কাছে অনেক আগেই শেষ। সকাল থেকে আয়া নাজির আয়া না খায়া যে কাজটা করে দিছে, আর এখন কি আমি ওগরে যাই কমু যে এখন এক ঘন্টা সময় আছে, আর পাঁচ কাঠা জমিন আছে একটু কেটে দিয়ে যান, বিষয়টা খারাপ দেখায় না? আর ভাই তুমি শিক্ষিত মানুষ হইয়া এরকম কথা কেমনে কইলা? আর তুমি তো যে দিনে দিন উত্তর আনিসের মতো করতেছো, মানে কামলা নিয়ে আয়া একটু কথা কই আর একটু বেশি খেটে নিতেছো, বিষয়টা অমানবিক না? কামলাগুলা দূরের থেকে আইছে আর তুমি স্থানীয় লোক, তোমার দিকে ভয় পাই আমি এই কাজটা করে দিব, কিন্তু ভাই এটা উচিত না। আর তুমি বাড়িতে যাও, আমি ওদের কাছে যাইতাছি, যে টাকাটা পাঠাই দিও।
কি ভাই, লজ্জা করেন আপনাদের? যেখানে আমাদের কোরআন হাদিসে উল্লেখ আছে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক দিয়ে দেওয়া উচিত, সেখানে আপনারা কি করেন? তাদের ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখেন, কিন্তু সময় মতো টাকাটা দেন না। এক বিঘা জমির কথা বলে এদেরকে দিয়ে পাঁচ বিঘার কাজ করিয়ে নেন। মনে রাখেন, এদের সাথে অন্যায়ের জবাব এরা দিতে না পারলেও হাসরের ময়দানে আল্লাহ ঠিকই জবাব নেবেন।